দর্শক, ভোটে হারলে খেল খতম আর পয়সা হজম, এমনটা ঠিক নয়। আমাদের লড়াই করতে হয়েছে সিক্স এম এর বিরুদ্ধে। দর্শক নমস্কার। দর্শক, আপনারা দেখছেন আদিক, আপনাদের সঙ্গে এই মুহূর্তে আলোচনায় রয়েছি আমি আফ্রিদি। আমাদের চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত জানাই। দর্শক, ভোটে হারলে খেল খতম আর পয়সা হজম, এমনটা ঠিক নয়। ভোট মানে তার কাছে একটা যুদ্ধ, আর সেই যুদ্ধে কেউ হারবে কেউ জিতবে। অর্থাৎ যুদ্ধে একজন হারবে অপরজন জিতবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু লড়াইটা জারি থাকবে, এমনটাই বললেন রানীনগরের স্কুল মাঠের এক কর্মী সভায় বঙ্গ সিপিএমের রাজ্য সম্পাদক কমরেড মোহাম্মদ সেলিম। সেই কর্মী সভায় তিনি বললেন, দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে একটা বড় অংশের মানুষ জীবন বাজি রেখে লড়াইয়ে এসেছিল। শয়ে শয়ে তরুণ যুবক যুবতীও এবারের লড়াইয়ে সামিল হয়েছিল। আমাদের খারাপ রেজাল্টে সেই যুবক যুবতী, শয়ে শয়ে সাধারণ মানুষ, তারা ভেঙে পড়েছে, তারা হতাশায়। আমি তাদের সঙ্গে দেখা করতে এসেছি। দর্শক, তিনি আরও বলেছেন যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমাদের রাজ্যসহ গোটা দেশে বিজেপি অনেকটা পিছিয়েছে। অর্থাৎ তিনি যেটা বলতে চাইছেন যে আমাদের রাজ্যে সেই দু তিন বছর ধরে বা চার পাঁচ বছর ধরে তৃণমূল কংগ্রেস বিজেপির ভয় দেখিয়ে সংখ্যালঘুদের ভোট নিত। অর্থাৎ তৃণমূল কংগ্রেস বিজেপির ভোট দেখ বিজেপির ভয় দেখিয়ে মুসলিমদের ভোট নিত। অর্থাৎ আমাদের রাজ্যসহ গোটা দেশে বিজেপি পিছিয়ে গেছে, তাই তৃণমূল কংগ্রেসেরও সেই বিজেপির ভয় দেখিয়ে সংখ্যালঘুদের ভোট নেওয়াটাও কিন্তু বন্ধ হয়ে যাবে। তিনি এমনটাই কিন্তু সেই কর্মী সভায় বলতে চেয়েছেন। তিনি যেটা আরও পরিষ্কার করে বলতে চেয়েছেন, এই দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে হ্যাঁ, হেলিকপ্টারের সঙ্গে টোটোর লড়াই। দর্শক, আমরা একটা রিপোর্টেও দেখেছিলাম যে বিপুল পরিমাণ বিজেপি এবং তৃণমূল কংগ্রেস সভা করেছে হেলিকপ্টারে গিয়ে। সেখানে বাম, কংগ্রেস, আইএসএফ সহ অন্যান্য যাবতীয় নির্দল বা অন্যান্য দল রয়েছে, তাদের কিন্তু একটাই ভরসা ছিল টোটো। অর্থাৎ অনেকে ক্যাপশনে লিখছে টোটোর সঙ্গে হেলিকপ্টারের লড়াই। হ্যাঁ দর্শক, ঠিকই শুনেছেন, আর এটাই হয়েছে চব্বিশ সালের লোকসভা নির্বাচনে। তিনি খুব পরিষ্কার করে বলতে চেয়েছেন যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে আমাদের লড়াই করতে হয়েছে সিক্স এমের বিরুদ্ধে। দর্শক, ক্যাপশনে লেখাও ছিল সিক্স এমের বিরুদ্ধে। এখন তোমার মনের মধ্যে এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে, সিক্স এমটা কি? তাহলে তো জানতে হলে আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই হবে, স্কিপ না করে। তিনি বলতে চেয়েছেন বা বঙ্গ সিপিএমের রাজ্য সম্পাদক comrade Mohammad Selim six M বলতে তিনি বোঝাতে চেয়েছেন দর্শক, বঙ্গ সিপিএমের রাজ্য সম্পাদক comrade Mohammad Selim six M বলতে যেটা বুঝিয়েছেন তা হলো number one M Modi, number two M Mamata, number three M money, number four M media, number fifth M muscle power, number six M machinery অর্থাৎ যন্ত্রাংশ, ইলেকট্রনিক যন্ত্রাংশ কথা তিনি বলতে চেয়েছেন। দর্শক, আমি আবারও একবার রিপিট করছি, Modi, Mamata, money, media, muscle power এবং মেশিনারি অর্থাৎ ইলেকট্রনিক যন্ত্রাংশের কথা তিনি বলতে চেয়েছেন। এই সিক্স এম এর বিরুদ্ধে তাদের লড়াই হয়েছে গোটা রাজ্য জুড়ে। আর এই রানীনগর বিধানসভাটা একমাত্র গোটা রাজ্য জুড়ে এই একটা বিধানসভায় তারা এগিয়ে রয়েছে। বলতে পারেন বিধানসভা ওয়ারিজ বা বিধানসভা অনুযায়ী তারা একটা খাতা খুলেছে এই মুর্শিদাবাদের রানীনগর বিধানসভায়। আর সেই রানীনগর বিধানসভা থেকেই বামপন্থীরা কিন্তু ঘুরে দাঁড়াতে চাইছে, কারণ দু হাজার ছাব্বিশ সালের সেই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে তারা কিন্তু তাদের ঘর গোছাতে শুরু করে দিয়েছে। এখন সেটাই দেখার তাদের রেজাল্ট কেমন হবে, তারা প্রচারে কেমন সাড়া পাবে, আমরা তো চোখ রাখবই। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, সবসময় পরিবারের সঙ্গে থাকবেন, কাজ নিয়ে ব্যস্ত থাকবেন, আমাদের চ্যানেলের পাশেও থাকবেন।